আরো বেড়ে গেছে।
আসসালামু আলাইকুম।
রিয়েলাইজ করলাম কি
আমরা আজকে আছি মরিশাসের
তখন দেখলাম আমি শুধু তখন হতে ম্যান্টাল হচ্ছিল।
গবের দিকে একটা জায়গা, এটা হলো সজি বিচ নাম, সজি বিচ।
ও কারোর সাথে কোনো নর্মাল ইন্টারাকশন ছিল না, ডাকলেই যে সাড়া দেয় না, এটা যে শুধু ভাইয়ার সাথে তা না,
অনেক মজা করলাম আজকে সবাই মিলে। হ্যাঁ, সবাই চিল মোডে আছে।
অ্যান্ড তখন আমি রিয়েলাইজ করলাম যে আমি ভাইয়ের সাথে কথা বলছি সেটা ঠিক, আমি কামাচ্ছি, আমার ছেলেকে একটা মানুষ না, আমার ছেলে যদি সুস্থ না থাকে তাকে আমি কি করবো?
হ্যাঁ, পানিগুলা লবণাক্ত, অনেক সুন্দর অবশ্য, নীল কালারের পানি, সাগরের পানিগুলো নীল কালারের, আর লবণ লবণ লাগে এখান থেকে পানিগুলো।
I'm really sorry, এগুলো যদি আমার আরে it's okay, এটা কোনো ব্যাপারই না। It's okay.
গোসল করার সময় অবশ্য ভালোই লাগছে।
আরে না রে, তুই বেশি
আর একটু আমি একটু পানি খেয়ে ফেলছিলাম, পানিগুলো লবণ লবণ লাগে খুব। এই পানি দিয়ে যদি তরকারি রান্না করা যাইতো তাহলে তো তরকারিতে লবণ না দিলেও চলবে মনে হয়।
যে পর্যায়ে আছো ভাই, ঠিক আছে, এই পর্যায়ে থাকো, দোয়া করি ভাই, ঠিক আছে। হ্যাঁ।